নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 21শে সেপ্টেম্বর রাজ্যের lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। এবার অক্টোবর মাস শুরু হতে না হতেই অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে। এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু আগামীতে ঢুকবে। আপনারা দেখতেই পাচ্ছেন 2025 ও 26 অর্থবর্ষের মান্থের জায়গায় কিন্তু ইতিমধ্যে অক্টোবর মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। এবং শুধু তাই নয়, রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছে। এবার অক্টোবর মাসের টাকা দুর্গাপুজো উপলক্ষে মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে ঢুকবে এবং প্রথম ধাপে কিন্তু 12টি জেলায় টাকা দেওয়ার তারিখ কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কত তারিখে দেবে এবং কোন 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার প্রথম ধাপে টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটা কি সেপ্টেম্বর মাসে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে কত তারিখে পাবেন আপনার অ্যাকাউন্টে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার নবান্নের তরফ থেকে আজ কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে এবার দুর্গাপুজো উপলক্ষে মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে ঢুকবে। তাই ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে অক্টোবর মাসের টাকা দেওয়ার যেটি প্রসেস সেই প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে। সমস্ত সুবিধাভোগী মা বোনেদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো এবার অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ করেছে। পুজোর মাসে নবান্নের বড় ঘোষণা, lokkhi Bhandar বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার তারিখ ঘোষণা, পুজোর টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে যে lokkhi Bhandar বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এবার কিন্তু আগামীতে ঢুকবে, সেপ্টেম্বর মাসে ঢুকবে। তো কত তারিখে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পের নতুন ও পূর্ণ মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। এবার দুর্গাপুজো উপলক্ষে 2025 অক্টোবর মাস পড়তে না পড়তেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। রাজ্য সরকার নবান্নের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত দুর্গাপুজো উপলক্ষে ছুটি থাকার কারণেই এবার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। রাজ্য সরকার নবান্ন থেকে আজ অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগামীতেই দেবে। অক্টোবর মাসের 1000 এবং 1200 টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। নবান্ন থেকে ফাইনাল তারিখ ঘোষণা করেছে। প্রথম ধাপে 12টি জেলায় এবং দ্বিতীয় ধাপে 13টি জেলায় দেবে। কোন জেলায় কবে অক্টোবর মাসের টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতে পারলেন, যেহেতু কিন্তু সেপ্টেম্বর মাসের শেষেই কিন্তু দুর্গাপুজো শুরু হচ্ছে, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর কিন্তু দুর্গাপুজো ছুটি থাকছে, তাই কিন্তু এবার অক্টোবর মাসের টাকা দুর্গাপুজো উপলক্ষে কিন্তু আগামীতেই ঢুকবে।
অর্থাৎ অক্টোবর মাসের 1000 এবং 1200 টাকা এবার কিন্তু সেপ্টেম্বর মাসে ঢুকবে। কবে ঢুকবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। শুধু তাই নয়, এবার কিন্তু 12টি জেলায় প্রথম ধাপে এবং 13টি জেলায় কিন্তু এবার দ্বিতীয় ধাপে টাকা দেওয়ার তারিখ উল্লেখ করেছে। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু এখানে বলেছে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী গড়ে তোলার জন্যই এ রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। যেমন lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলারা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তার মাধ্যমে উপভোক্তারা প্রত্যেক মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত প্রকল্পগুলো সবথেকে কিন্তু জনপ্রিয় প্রকল্প বর্তমানে। আপনারা সকলেই জানেন এই সমস্ত প্রকল্পের মাধ্যমে কিন্তু বর্তমানে প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু 1000 এবং 1200 টাকা, এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতায় কিন্তু 1000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। প্রত্যেক মাসের মতো এই অক্টোবর মাসেও lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে। তবে এবার বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষের জন্যই lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ এবার সেপ্টেম্বর মাসেই শুরু করা হয়েছে। আগামী 19শে সেপ্টেম্বর থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে এবং রাজ্যের অর্থ দপ্তর নির্দেশ অনুযায়ী এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আগামীতে ঢুকবে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে এই টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতে পারলেন এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসে দেবে, তাই এবার কিন্তু সেপ্টেম্বর মাসেই কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে। 19শে সেপ্টেম্বর থেকে কিন্তু মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু চলে এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তর নির্দেশ অনুযায়ী এবার কিন্তু দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসে ঢুকবে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো কোন জেলায় কত তারিখে টাকা দেবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের কত তারিখে এবার কিন্তু অক্টোবর মাসের টাকাটি ঢুকতে শুরু করবে সেটা কিন্তু নিচে বলেছে। তবে এবার অক্টোবর মাসের টাকা lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 22 লক্ষেরও বেশি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসে এবার প্রথম ধাপে 12টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে আগামীতে 25 থেকে 27শে সেপ্টেম্বর থেকেই টাকা দেওয়া শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে জেলাগুলির নাম উল্লেখ রয়েছে। এই 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম ধাপের টাকা দেওয়ার কথা জানিয়েছে। দুর্গাপুজো উপলক্ষে এবার কিন্তু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসেই অর্থাৎ 25 থেকে 27শে সেপ্টেম্বর থেকে কিন্তু এই জেলাগুলিতে টাকা শুরু করার কথা কিন্তু জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন এই 12টি জেলায় কিন্তু প্রথম ধাপের টাকা ঢুকবে।
এছাড়াও কিন্তু দ্বিতীয় ধাপে 28 থেকে 29শে সেপ্টেম্বরের আগেই মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা শুরু করার কথা জানিয়েছে এবং আগামী 1 অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের 1000 এবং 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতে পারলেন, দ্বিতীয় ধাপে কিন্তু 28 থেকে 29শে সেপ্টেম্বরের আগেই এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা শুরু করার কথা জানিয়েছে এবং 1 অক্টোবরের আগেই lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের 1000 এবং 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু 1 অক্টোবরের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের টাকা ঢুকবে। যেহেতু 2রা অক্টোবর কিন্তু দশমী রয়েছে, তাই 1 অক্টোবরের আগে কিন্তু সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের টাকা ঢুকবে। তো আপনার বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার জেলার নামটি কিন্তু লিখে জানাবেন। এছাড়াও আপনার অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা সহ সমস্ত প্রকল্পের টাকা এবার পুজোর আগে অর্থাৎ 1 অক্টোবরের আগে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar শুধু নয়, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা সহ আরও কয়েকটি প্রকল্পে কিন্তু এবার পুজোর আগেই অর্থাৎ 1 অক্টোবরের আগেই কিন্তু এবার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে।